আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরও একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমার শখের মাটির ব্যাংকটি ভেঙে ফেলবো। কেন ভাঙবো, কি কি কারণে ভাঙবো তাই শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। তো আজকে আপনাদের ভাইয়া জানতোই না যে আমি ব্যাংকে টাকা জমাচ্ছি। পরে হচ্ছে তার একটা দরকার পড়লো, তো আমাকে বললো তার কিছু টাকা শর্ট আছে। চিন্তা করলাম ঠিক আছে, বিপদে যদি পাশে না দাঁড়াই তাহলে হাজব্যান্ডের টাকা চুরি করে লাভ কী, এগুলো তো তারই টাকা। তাই মাটির ব্যাংকটা ভেঙে ফেললাম এবং তার যতটুকু টাকার শর্ট ছিল সেই টাকাটা এখান থেকে তাকে দিলাম এবং বললাম এখন থেকে আমাকে বেশি বেশি চুরি করতে দিবা, তোমার টাকা নিলে আমাকে কিছু বলবা না, কারণ বিপদে তোমাকে আমি সাহায্য করি। আসলে আপু এটাই সত্যি যে যখন হাজব্যান্ডের বিপদ হয় বউই পাশে থাকে, আর তার জমানো টাকাটা সে সংসারেই খরচ করে। এই তো ছিল আমার ভিডিও। টাটা, আল্লাহ হাফেজ।